মহিলাদের কিন্তু খুব অসুবিধে, একটা জিনিস জামা থেকে শুরু করে যে কোনো জিনিস ডিসাইড করতে এত অসুবিধা হয়। রিসেন্টলি ওরমই একটা জিনিস হয়েছে, আমার বউয়ের কাছে এখন গুচির দুটো sunglass,
This is not funny. এটা হয় তার কারণ পারফেকশনিস্টদের জিনিস চুজ করতে একটু টাইম লাগে, ঠিক আছে? তুম ক্যা জানোগে।
তো
তার কারণ প্রথমে একটা দেখো, যে প্রথম দোকানটা থেকে যেটা দুটোই ব্ল্যাক ফ্রাইডেতে কেনা হয়েছে, দুটোই সানগ্লাস হাট বা ডিফারেন্ট স্টোর্স।
দুটোই ব্ল্যাক ফ্রাইডেতে কেনা হয়েছে।
প্রথম সানগ্লাস হাটেরটায় গিয়ে যে একটা পছন্দ হয়েছে, বাট ওটা একটু মানে দাম বেশি বলে একটু গা কচকচ করছিল। দিয়ে তারপরে অন্য সানগ্লাস হাটে এক গেছিলাম, আপনারই জন্য যাওয়া হয়েছিল, ওর ওই মেটা গ্লাসটা পিক আপ করতে।
মেটা গ্লাসেস।
অন্যটায় যখন
এবার ওখানে গিয়ে ওর ওখানে আরেকটা অন্য গুচিরই অন্য পছন্দ হয়ে গেছে,
না, আমি বলছি তার কারণ হচ্ছে আমার একটু গা কচকচ করছিল অত বেশি দাম বলে। তো এইটা ওইটার থেকে বেশি দাম, মানে খুব একটা বেশি কম নয়, বাট স্টিল মানে I was looking for it, ওই ওই জন্যেই আমি খুঁজছিলাম।
একটু পরে দেখা।
তো যাই হোক, দামের ডিফারেন্স খুব বেশি না হলেও আমার এইটা এটাও সিমিলারই লেগেছে। আর বললাম তো সামান্য কম দাম।
এবার এখন কনফিউশন হয়ে গেছে কোনটা রাখবো। আমাকে সমানে জিজ্ঞেস করছে এটা রাখবো, আরে ওটা রাখবো। এমনি যে কোনো
এই যে ব্ল্যাক ফ্রাইডের ভিডিওতে তোমরা এইটা দেখেছো, এইটা পরে এমনি রাখবে।
যে কোনো কিছুরই কিন্তু শেষটা একটু সময় লাগে ডিসাইড করতে।
হ্যাঁ, আমার লাগে একটু ডিসাইড করতে। আর
দুটোই ভালো লাগছে ওকে পরে, দুটোই ভালো লাগছে,
অন্যটা দেখাচ্ছি,
ওই জন্য আরোই মানে ডিসাইড করতে সময় লেগে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমারও একটুখানি মনে হচ্ছিল দুবারই দেখে যে এটা দুটোই একবার এটাও ভালো লাগছে।
আর অন্যটা হচ্ছে এইটা, যেটা ওই জিঞ্জার ব্রেডের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। এটা আমি মানে ওই একদিনই খালি জাস্ট ভিডিও করার জন্য পরেছিলাম।
হ্যাঁ, মানে কোনোটাই কিন্তু ও পরে অনেক দিন পরেছে তা নয়।
এই যে এইটা
যাই হোক, তো আজকে আমরা এসেছি মেমোরিয়ালে, মেমোরিয়াল মলে। তোমরা জানো, অন্য অন্য ভিডিওতে তোমরা দেখেছো। তো মেমোরিয়াল মলে ওই সানগ্লাস হাট আছে। সানগ্লাস হাট হচ্ছে ডিলার, মানে রেব্যান থেকে শুরু করে গুচি, তারপরে আরও অন্যান্য ব্র্যান্ডসও রাখে, তো ওরা সব রকম ব্র্যান্ডস রাখে। তো ওখানে ও যে কোনো একটাও রিটার্ন করবে। তো ব্ল্যাক ফ্রাইডেতে কিনেছে মানে বুঝতেই পারছো থার্টি ডে রিটার্ন পলিসি থাকে। তো থার্টি ডের মধ্যে রিটার্ন করলে ওরা মানি ব্যাক করে দেয়।
এখনো কোনোটাই আমি সেই মানে পরে ইউজ করে বেরোইনি।
কিন্তু ওই আর কি ডিসাইড করতে একটু অসুবিধা। তোমরা তোমরা কমেন্টে জানাও তোমাদের এরকম হয় কি না।